মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি গো, তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। আর তোমরাও ভালো থেকো সবসময়। এই দেখো আমার ভোলে বাবা, এইগুলো আমি তো বিয়ের আগে কিনেছিলাম, এই ভোলে বাবাটা। আরও একটা আছে, সেখানে বাপের বাড়ি রেখে এসেছি আমি, জগন্নাথ। আর এই দেখো চাবি লক করে রেখেছি আমার ছেলে মেয়ের জ্বালায়। ছেলে মেয়ে এত আমার বের করে না এইগুলো, ঠাকুরগুলোকে নিয়ে ওরা খেলার ছলে খেলবে, জানো তো। আর এই দেখো আমার সাজানো দেখেছো? আমার কম দামি জিনিস, 1 টাকার জিনিস হোক, আমার সাজাতে ভালো লাগে, আমার যেটা চোখে লাগে সেটা। আর এই দেখো, এটা আমার মেয়ে একটা আঁকা প্রতিযোগিতায় পেয়েছিল, তৃতীয় হয়েছিল। এরকম অনেকেই অনেকগুলোই পেয়েছে, সব রাখা আছে। আর এই দেখো, দেখবে চলো, এই দেখো মেয়ে স্কুলে যাবে বলে ভাত বসিয়েছি, ভাত হয়ে এসছে, ভাতটা নামাবো। আর প্রেসারে ডালটা সিদ্ধ করে নিয়েছি, ডালটা সাঁতলাবো। আজ অনেকটাই দেরি হয়ে গেছে জানো তো, এখনও টিফিন হয়নি। এ দেখো, এটা কলমি শাক কেটেছি, ভাজবো দুপুরে। আর এই দেখো কুমড়ো আলুর তরকারি করবো টিফিনে। এই দেখো এটা ঢেঁড়স আলু দিয়ে একটা সবজি করব, কুমড়ো ভাজবো। এটা ডিমটা বের করে রেখেছি, যদি সেদ্ধ বলে সেদ্ধ করে দেবো, নয় ডিম ভেজে দেবো। আর এই দেখো পটল আলুর তরকারি করবো। এই দেখো আলু কেটে রেখেছি, আর এই দেখো পটলটা এখানে রেখে দিয়েছি। এই দেখো পটল আলু দিয়ে একটা তরকারি হবে। আর এই আলুটা একটু খারাপ মতো ছিল বলে এটা লঙ্কা দিয়ে ভাজবো। আজকে এই রান্নাগুলো করবো। আর আমার বর মাছ নিয়ে আসবে জানো তো, আমার মেয়ে স্কুলে যাবে, তখন তো মাছটা হয়ে উঠবে না, ওই জন্য ডিমটা বের করে রেখেছি ফ্রিজ থেকে। আর রুটি হবে জানো তো, এখন কিচ্ছু করিনি, কিচ্ছু না, শুধু জোগাড় করে রেখে দিয়েছি। দেখো আটা মেখে রাখলাম। আর এখন কিন্তু এত রুটি হবে না, এখন চারটে রুটি করব, আর বাদ বাকি আটা মাখাটা আমি রেখে দেবো ও বেলার জন্য। কেন আমার বর তো তাড়াতাড়ি ডিউটি যায় না, তখন তো হয়ে ওঠে না জানো তো, তখন কিচ্ছু করে উঠতে পারি না। আর দেখো আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো, একটা কমেন্ট করো, একটা সাবস্ক্রাইব করে দিও, আর শেয়ার করে দিও। আর তোমাদের আশীর্বাদ যেন আমার মাথার উপরে থাকে, আমি যেন ভালোভাবে চ্যানেলটাও এগিয়ে নিয়ে যেতে পারি, আমার পরিবারকেও সামলাতে পারি, সব কিছু করতে পারি, আর তোমাদেরকে ভালোবাসতে পারি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।